সমাজ আমরা আছি, আমি একজন মাস্টারমশাই মানুষ।
প্রমোটারের বেআইনি কাজের প্রতিবাদ জানিয়েছিলেন এক পার্শ্ব শিক্ষক, আর তাতেই পুলিশকে দিয়ে ওই শিক্ষককে চূড়ান্ত হেনস্থা করানোর অভিযোগ উঠল প্রমোটারের বিরুদ্ধে। ঘটনায় যুক্তদের কঠোর শাস্তির দাবিতে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন ওই শিক্ষক সহ বেশ কিছু পরিবার। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ওন্দা থানার রামসাগর পঞ্চায়েতের অন্তর্গত তেঘরিয়া গ্রামে। বাঁকুড়ার ওন্দা থানার রামসাগর অঞ্চলের তেঘরিয়া গ্রামের বাসিন্দা সঞ্জয় মুখোপাধ্যায় পেশায় রামসাগর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। তার অভিযোগ, স্থানীয় রামসাগর এলাকার প্রমোটার দেবাশিস হাজরা কখনো ভয় দেখিয়ে, আবার কখনো বিভিন্ন প্রশাসনিক মহলে নিজের প্রভাব খাটিয়ে তেঘরিয়া এলাকায় একের পর এক মালিকের জমি হাতিয়ে নিচ্ছেন। অভিযোগ, ওই প্রমোটার রামসাগর এলাকায় নিজের স্ত্রীর নামে বেআইনিভাবে অন্যের জমি দখল করে রেকর্ড করিয়ে নিচ্ছেন। শিক্ষকের অভিযোগ, দেবাশিস হাজরার কবল থেকে বাদ যাচ্ছিল না আদিবাসীদের জমিও। গ্রামবাসীদের সঙ্গে নিয়ে প্রমোটার রাজের প্রতিবাদ জানিয়েছিলেন পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। অভিযোগ, তাতেই ক্ষিপ্ত হয়ে ওন্দা থানার পুলিশকে দিয়ে ওই পার্শ্ব শিক্ষককে চূড়ান্ত হেনস্থা করা হয়। অভিযোগ, ওন্দা থানার পুলিশ ওই পার্শ্ব শিক্ষকের বাড়িতে বিনা নোটিশে চড়াও হয়ে তাকে মারধর করে জোর করে থানায় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন ওই পার্শ্ব শিক্ষকের স্ত্রী ও 13 বছর বয়সী মেয়েও। পরে গ্রামবাসীরা রুখে দাঁড়ানোয় পুলিশ তখনকার মতো ছেড়ে দেন ওই পার্শ্ব শিক্ষককে। এদিকে এই ঘটনার পরই ওই প্রমোটার ও অভিযুক্ত পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে বাঁকুড়ার পুলিশ সুপারের দ্বারস্থ হন আক্রান্ত পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। একই দাবিতে সরব হয়েছেন তেঘরিয়া গ্রামের বাসিন্দাদের একাংশ। জমি সংক্রান্ত কোনো বেআইনি কাজ তিনি করেননি, প্রভাব খাটিয়ে পুলিশকে কাজে লাগানোর অভিযোগও উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত প্রমোটার দেবাশিস হাজরা। বাঁকুড়া জেলা পুলিশ কর্তারা পার্শ্ব শিক্ষকের অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
যে আমার বাড়িতে ওন্দা থানার পুলিশ, রাজেন্দ্রবাবু ভিলেজ পুলিশকে নিয়ে যেয়ে, আরও দু একজন পুলিশকে নিয়ে যেয়ে আমাকে অত্যাচার করলো।
স্যারকে আমরা কৈফিয়ত চাইলাম যে ওয়ারেন্ট কি আছে, বলছে কোনো ওয়ারেন্ট নেই, তাকে তুলতে এসছে একটা মীমাংসা করার জন্য।
এইভাবে ওন্দার পুলিশ দিয়ে নীলকর সাহেব ইংরেজদের মতন পুলিশকে ব্যবহার করে আমাদেরকে এমনি মিথ্যা কেস সাক্ষী এইভাবে দিচ্ছে। আজকে গ্রামবাসীরা 150-200 গ্রামবাসী মিলে আমাকে পুলিশকে বাধা দেয় যে ইনি মাস্টারমশাই মানুষ, ইনার বাবার ব্যাকগ্রাউন্ড আছে, আমি একজন রামসাগর হাই স্কুলের টিচার। তো আমাকে এই যে ছিল, এই যে বেইজ্জতি করলো, আমার মেয়েকে বুকে ধরে ছুঁড়ে ফেলে দিল। এই যে নৃশংস, এই যে নৃশংস 13 বছরের মেয়েকে ঢাকালে ছুঁড়ে ফেলে দিল, এই আমার বউকে কাঁদছে, গোটা গ্রামবাসী এসে পুলিশের হাত থেকে আমাকে বাঁচায়। তো এর জন্য আমরা কোন সমাজে বাস করছি? আজকে আমরা ইংরেজ আমলকে ফেল করে দিয়েছে ওন্দা থানার বড়বাবু। এই ওন্দা থানার পুলিশ, ওন্দা থানার পুলিশ আরো সব পয়সা খাচ্ছে দেবাশিস হাজরার কাছে। ওর ঘরে যাচ্ছে বেলায় যে আগুন হচ্ছে, পয়সা কালকে এলো, কালকে ওন্দা থানার পুলিশ 4:30টার সময় দেবাশিস হাজরার বাড়ি থেকে এলো, ওর কাছে সিটিং করেছে। সিটিং করার পরে আজকে আমাকে দেখুন কি করেছে। আমি একটা শিক্ষক, আমার মেয়েকে আঘাত করেছে, আমার মেয়ের বুকে আঘাত করেছে। আমি আমার মেয়ে ডাক্তার দেখিয়েছি, আমি দেখেছি। আজকে ওই থানার পুলিশ যাতে সাসপেন্ড হয়, ওই রাজেন্দ্র হ্যাঁ, ওখানে গেলাম, আমাদের গ্রামবাসীরা গেলাম, কোনো কমপ্লেন নেয়নি।
থানায় গিয়েছিলেন কমপ্লেন করতে? আজকে কোথায় এসেছেন?
আজকে আমরা এসপির দ্বারস্থ হয়েছি যে এখন আইন আছে, এই সভ্য সমাজে এইভাবে আমাদেরকে শিকার হতে হচ্ছে। আপনারা গ্রামে দয়া করে ইনকোয়ারি করুন। গোটা রামসাগর দেখুন, এই যে দেবাশিস হাজরা, তার বউ তনুশ্রী হাজরার নামে কত সম্পত্তি করেছে এবং জালিয়াতি ভাবে করেছে এবং পুলিশকে, বিএলআরকে ঘুঘুর বাসা করে এই ধরনের কাজ করছে।
এবার এসডি অফিসে এলাম বলতে আমার স্বামীর নামে 6 শতক জায়গা আছে, দলিল রেকর্ড সবই আছে, কিন্তু দেবাশিস হাজরা ওটাতে গাছ লাগিয়েছে, দিয়ে ওটা দিতে চাইছে না। আমরা বলছি আমাদের জায়গা, বলছে না তোমাদের কিছু নেই, এটা আমার। দিয়ে আমার স্বামীকে তো দুটো কেস দিয়েছে, তা দুটো কেস দিয়েছে, একটা মারপিট আর একটা এমনি জমি জায়গার কেস। তারপর একটা 33 শতক জমি চাষ করছি, সেটাতে আমরা, সেটাও বলছে যে পুলিশ দাঁড় করিয়ে আমি মাটি ফেলবো, সেটা আমার। দিয়ে আমরা বলছি না, আমরা ছাড়বো না। সেটা 33 শতকের জমি 33 লাখ টাকা দাম, কিন্তু আমাকে বলেছে 50,000 টাকা দেবো, জমিটা ছেড়ে দিতে হবে।
আদিবাসীদের জমি তো অন্য কেউ হস্তান্তর করতে পারে না।
হ্যাঁ, কিন্তু ও বলছে যে না, এটা তো আমি কিনে নিয়েছি, তোমরা তো দখলদারি, আমি কিনে নিয়েছি, এটা জমিটা ছাড়তে হবে। আমি বলেছি না, আমি ছাড়বো না। দিয়ে বলছে যে না, আমি তোমাকে তো 50,000 টাকা দিব, না হলে 1 বিঘে জমি দেবো। আমি বলছি না, এখানে তো 33 শতক জমি 33 লাখ টাকা দাম, আর তুমি 1 বিঘা জমি দিবে, আমরা ছাড়বো কেন? দিয়ে ছাড়িনি, ওই জন্য দুটো কেস দিয়েছে আমার স্বামী।
তাহলে কি আপনাদেরকে মার হুমকি?
হ্যাঁ, মার হুমকি বলতে আমার স্বামীকে পুলিশে একবার তুলে নিয়ে গেছিল, দিয়ে সেই টেনশনে আমার স্বামী মারা গেছে। এখন আমাকে দুটো কেস আমাকে চালাতে হচ্ছে।
আজকে এসপি অফিসে কি জন্য?
ওই জমি জায়গার জন্য এসপি সাহেবের সাথে আমরা কথা বলবো।
আপনার নাম?
সান্ত্বনা।
সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য। কেননা tribes land can not transfer. আদিবাসী জায়গা বিক্রি দূরের কথা, সেটা জমির বিনিময়ে জমিও পাওয়া যাবে না, 99 বছর লিজ পাওয়া যাবে না, কোনো বন্ধক পাওয়া যাবে না। Tribes land can not transfer, একদম পরিষ্কার ভাষায় সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আর আমি আমার স্ত্রীর যা কিনেছি প্রপার লয়, প্রপার ইয়েতে, আইন মোতাবেক কিনেছি এবং সেইখানে সমস্ত according to law, according to procedure.
তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে কেন?
আসছে কেন সেটা আমরা বলবো কি করে? ওনারা যে অভিযোগটা করেছে ওনারা সেই কাগজটা সাবমিট করুক। তার জন্য বিএলআরও আছে, এসডিএলআরও আছে, ডিএলআরও আছে, কোর্ট আছে, প্রশাসন আছে।
পুলিশের সাথে আপনার যোগ রয়েছে।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ
পুলিশকে দিয়ে আপনি একজন শিক্ষককে হেনস্থা করেন।
মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। সেই আমার জায়গায় তার কোনো জায়গাই নাই। সে আমার, তার কাগজ আমার কাছে আছে, তার কাগজ আমি যদি দেখতে চান আমি তার কাগজে দেখে দেবো। তো দাগ নম্বর হচ্ছে 510, 510, 511। সেইখানে ওর জায়গাই নাই। সে বলছে আমার জায়গা আছে, কিন্তু তার জায়গাও নাই। যদি
একটা পুরো গ্রাম আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
ও একটা গ্রাম অভিযোগ করছে, সে আমি কি করে বলবো? আমার কথা হচ্ছে পরিষ্কার কথা, আমি, আমাদের ল্যান্ড আমাদের একটু কেনা বেচা আছে, কিন্তু আমি কোনো অসত্য কাজে, অধর্ম কাজে, ইলিগেল কাজে আমি যেতে পছন্দ করি না।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হাজরা।
Bureau report, Dakshin Bankura Express, Onda.